সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডারহাট এলাকা এবং রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর যারা দূর দূরান্ত থেকে হাটে আসতে চাচ্ছেন, আপনার সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখানে রেল স্টেশন আর বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালার উপযোগী এবং খামারের উপযোগী বাচ্চা মহিষ কেমন কি দরে বেচা কিনা চলতা আছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলোই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ, এবং সংক্ষিপ্ত পরিসরে তথ্য দেওয়ার চেষ্টা করব। সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন এই মহিষগুলোর আপডেট বাজার মূল্য। দেখে শুনে কিন্তু এই মহিষগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আর কথা বলবো না, একটু ব্যাপারী ভাইদের সাথে কথা বলি। এই যে আপনাদের সকলের সুপরিচিত এবং রাজশাহী সিটি হাটের বিখ্যাত ব্যাপারী এবং সোনাইচন্ডী হাটেও কিন্তু কাকাকে আপনারা দেখেন, অনেকে কাকার ভিডিও পছন্দ করেন। তো চলুন কাকার সাথে একটু কথা বলে দামের ধারণা দিই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কয়টা ছিল?
আজ আছে তেরোটা।
তেরো পিস ছিল না?
হ্যাঁ।
আজকে তো কাকা বড় হাট, তারপরে কাস্টমার তো ওরকম দেখতেছি না, এটার কারণ কি বলতে পারবেন?
নাই নাই, তামান দিক ডুবে গেছে, আও খড়ের দাম বেশি,
খেড়ের দাম বেশির কারণে মহিষগুলো কেউ কিনতে চাচ্ছে না।
কিনছে না। হ্যাঁ হ্যাঁ,
তাহলে যে যেহেতু কেউ কিনতে চাচ্ছে না, তাহলে আগের থেকে জোড়াপতি কত টাকা কমে এগুলো বিক্রি হচ্ছে?
পনেরো হাজার বিশ হাজার নাই নাই।
পনেরো থেকে বিশ হাজার টাকা নাই জোড়াপতি। দেখেন দর্শক, আর খড়ের দাম কিন্তু উত্তরবঙ্গে প্রচুর, আর বন্যাও আছে, সেই কারণে পানির দামে মহিষ। কাকা ঠিক বললাম তো?
হ্যাঁ ঠিক আছে,
একদম পানির দামে মহিষ। তো চলুন একটু এই সাইড থেকে বেচা কেনার দামের ধারণা দিই। একটাও বিক্রি করতে পারছেন?
বেশি নেই না,
এখনো বিক্রি হয়নি না? এখনো বিক্রি হয়নি। এই যে দর্শক, সবগুলোই জোড়ায় জোড়ায়, এটা মনে হয় সিঙ্গেল। এই যে হাড্ডি সার, এটা সিঙ্গেল। কেমন চাচ্ছেন এটা?
নব্বই
নব্বই হাজার, নব্বই হাজার টাকা চাচ্ছে। এটা কিন্তু সিঙ্গেল। এটা আড়িয়া নাকি বলদা? আড়িয়া না? আড়িয়া, মাশাল্লাহ, এটা আড়িয়া মহিষের বাচ্চা, সিঙ্গেল, নব্বই চাওয়া দাম। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন?
আশি ছেড়ে দেবো।
আশি হলে ছেড়ে দিবেন। মাশাল্লাহ, আশি হলে ছেড়ে দিবে। এই যে এই জোড়াটা একটু দেখি, দেখেন কোয়ালিটি দেখেন আপনারা, এগুলো দেখে শুনে তারপরে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন মাশাল্লাহ। কাকা এই জোড়াটা কেমন চাচ্ছেন?
ওই ধরো ওরকমই দাম,
এগুলো তাহলে আপনার কেমন হচ্ছে?
আশি পিসি, আশি আশি পিস, আশি পিস।
এক লক্ষ আশি হাজার টাকা পিস, এক লক্ষ ষাট হাজার টাকা জোড়া। এই যে মাশাল্লাহ, এই যে দেখেন আপনারা এরকমের মধ্যে দুই চার হাজার কম আর বেশি এরকমের মধ্যে পাবেন আর কি, দেখে শুনে নিতে হবে।
এই যে এই দুইটা কাকা, এগুলো জাতে কি আছে? কি জাতের?
মুর্রা মুর্রা
মুররা জাত। দর্শক মুররা জাতের মহিষের অনেক চাহিদা। কাকা বলতেছে মুররা, আপনারা দেখে শুনে নেবেন তাহলে বুঝতে পারবেন জাতে মানে কি এগুলো। এই যে আশি হাজার টাকা পার পিস, মানে এক লক্ষ ষাট হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। আর দেখে শুনে দাম দর করে আপনাদেরকে নিতে হবে, আমি শুধু আপনাদেরকে আইডিয়া দিতেছি। আর যখন কিনতে আসবেন ইনশাল্লাহ তখন সাথে থেকে কাকাদের সাথে কথা বলে সেটা দামের ধারণা ওইভাবে দেওয়া যাবে। আজকে যেহেতু মাল বেচা কিনা নাই বুঝতেছেন, সেই কারণে ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না। এই যে কাকা এই দুইটা কেমন? ওইটা তো একটু বড়, ওগুলো এগুলো এই যে ভাই এই জোড়াটা কেমন চাচ্ছেন? বড় জোড়া দুইশো পাঁচ চাওয়া দাম না এটা?
চাওয়া দাম দুশো পাঁচ,
এই যে বেচা দাম কম আছে।
বেচা দাম কম আছে ভাই,
কেমন পাচ্ছেন এই মুহূর্তে জোড়াটার?
পঁয়ষট্টি সত্তর এরকম দাম বলছে।
এক লক্ষ পঁয়ষট্টি সত্তর এরকম দাম বলতাছে। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন এই জোড়াটা?
এটা আশির করে
আশির ঘরে ঘরে আর কি, লগে লগে হলেই ছাড়া যায়। আশির লগে লগে।
দাম বেশি ভাই, মালের খরিদ্দার কম।
মালের দাম বেশি না? এই যে মালের দাম বেশি। মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ দেখানোর চেষ্টা করতেছি ঘুরে ঘুরে। মাশাআল্লাহ, আপনার হাটে যদি দশটা থাকে এই দুইটা, তার মধ্যে দুইটা মানতে হবে। দেখেন কোয়ালিটিটা দেখেন, এগুলো কিন্তু এখনো যে বাচ্চা বাচ্চা ভাব, ওইগুলো কিন্তু লোম যায়নি না, কি বলেন কাকা? এই যে দেখেন এই লোমগুলো কিন্তু উঠে গেলে কেমন হবে বুঝতে পারতেছেন। আর দুইটা কিন্তু এরকম মাল কিন্তু টাকা দিয়েও মিলে না অনেক সময়। দুইটা একবারে সুন্দর সুন্দর কোয়ালিটি। একটু দেখায় দর্শক, পরে আবার বলবেন যে ভাই দেখালেন না ভালোভাবে। এই যে একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ দামাদামি চলতে আছে, কেমন কি দরে হচ্ছে একটু জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখেন, কয়টা নিয়ে এসেছিলেন ভাই আজকে?
মোষ কিনতে আসছে
কিনতে আসছেন না? কোত্থেকে আসছেন মহিষ কেনার জন্য?
রাজবাড়ি পাংশা থেকে আসছে দুইটা।
কয়টা নিতে চাচ্ছেন? দুইটা। বাজারের কি অবস্থা, কেমন মনে হচ্ছে বাজার?
বাজারে মনে হচ্ছে দাম অনেক মনে হচ্ছে,
দাম অনেক বেশি মনে হচ্ছে। আগের থেকে জোড়াপতি কত টাকা বেশি মনে হচ্ছে ভাই?
তাও তো আরো অনেক দশ হাজার টাকা মতো এরকম বেশি মনে হচ্ছে।
বেশি মনে হচ্ছে দর্শক, দশ হাজার টাকার মতো বেশি মনে হচ্ছে ভাইদের কিন্তু। এই যে দেখেন এই দুইটা ভালো কোয়ালিটি আছে। এই যে দেখেন, এই যে এই দুইটা কিন্তু খাওয়াচ্ছে।
এরকম থাকবে দেখেন, একবার ডাক বাচ্চা হবে
এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। এই যে দুইটাকে কিন্তু খাওয়ানো হচ্ছে ভালোভাবে, ভালোভাবে কিন্তু খাইতেছে। এই যে মাশাআল্লাহ, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন।
এই দুইটা কিন্তু এই যে দর্শক। কাকা এই জোড়াটা কেমন চাচ্ছেন? ছোট এই জোড়াটা
এগুলা একশো দশ চাষি, একশো দশ ভাই।
একশো একশো দশ। মাশাআল্লাহ, এক লক্ষ দশ। কেমন কি দাম দিল?
হ্যাঁ, পঁচানব্বই নব্বই বলছে।
কেমন কি দাম দিল কাস্টমারে? সব ভাঙ্গা ডাকে।
হুম, একশো হলে ছাড়বো, আমরা বেশি দাম বেশি দাম চাইনি।
কেমন হলে ছাড়া যায় এই জোড়াটা? একশো হলে ছাড়বেন মাশাআল্লাহ, বেশি দাম চান না, না সীমিত লাভে বিক্রি।
জি জি, ওই জোড়া আপনার চাচ্ছি দেড়শো,
এই জোড়াটা কেমন চাচ্ছেন? দেড়শো চাওয়া দাম। ওইটা কেমন পাইলেন?
ওটা চল্লিশ পঁয়তাল্লিশ বলছে, এই দু এক হাজার কম বেশি হলে দিয়ে দেবো। আমরা বেশি দাম চাইনি তো বললাম আপনার, ন্যায্য দাম চাই।
দুই এক হাজার কম বেশি হলে বেচা কিনা হবে আর কি, ন্যায্য দাম মাশাআল্লাহ।
জি
দুই এক হাজার কি কম আর বেশি এরকম দামে কিনা বেচা আর কি হবে মাশাআল্লাহ। এটাও আপনার না?
হ্যাঁ, আমারই এটা চাচ্ছি আপনার একশো পাঁচ চাচ্ছি,
এটা কেমন চাচ্ছেন? একশো পাঁচ চাচ্ছেন। এটা কেমন হলে ছাড়া যায়?
নব্বই হলে ছাড়বো।
নব্বই হলে ছাড়া যায় মাশাআল্লাহ। একেবারে কিন্তু অন্য ব্যাপারী ভাইদের মতো কিন্তু কাকা বেশি চাইনি। নাম্বার বলতে পারবেন? নাম্বারটা একটু বলে দেন।
নাম্বার বলতে পারবো, ওই নাম্বারটা বলতে তোর
নাম্বার বলেন। এই যে যারা কিনতে চাচ্ছে নাম্বারটা একটু বলেন ভাই।
নাম্বারটা বলে।
Zero one eight seven nine three six eight two zero four. এই নাম্বারে যোগাযোগ করলেই মালগুলো ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন আপনারা। এই যে দেখেন প্রচুর আমদানি হয়, কিন্তু আমদানির শেষ নাই। কোনটা রেখে আজকে কোনটা দেখাবো আপনাদেরকে বলেন, আপনাদের কোনটা রেখে কোনটা দেখাবো? এতটা পরিমাণ আমদানি হয়েছে যে দেখিয়ে শেষ করা যাবে না মাশাআল্লাহ। কয়টা নিয়ে এসেছিলেন কাকা আজকে?
সেটাই আছে।
এই চারটাই নিয়ে আসছেন না? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আজকে?
লোক কম মনে হচ্ছে বাজারে।
খুবই কাস্টমার কম মনে হচ্ছে না আজকে? এগুলো পার পিস কত চাচ্ছেন এক একটার?
পার পিস এগুলো তিরাশি হাজার পিস।
তিরাশি হাজার টাকা পিস। তাহলে আপনার দেখা যাচ্ছে জোড়া হচ্ছে এক লক্ষ ছিয়াষট্টি হাজার টাকা জোড়া। এক লক্ষ ছিয়াষট্টি হাজার টাকা জোড়া চা হচ্ছে। সর্বশেষ কেমন হলে বেচার টার্গেট করতেছেন?
আশি হাজার হলে ছেড়ে দেবো।
আশি হাজার টাকা পার পিস হলে ছেড়ে দেওয়ার টার্গেট মাশাআল্লাহ। এই যে আশি হাজার টাকা পার পিস হলে ছেড়ে দেওয়ার টার্গেট করতেছে কাকা।